লাইভট হচ্ছে এরকম ভিডিও থেকে যে লাগতেছে কি কি সমস্যা কত রকম কি যে এটা সমস্যা করতে জানা লাগতেছে তো আন্দোলনকারী অন্যান্য যে সহায়তা আর্থিক সহায়তা তারা পান এবং চিকিৎসার বাইরেও তাদের যে সহায়তা দরকার সেটা আমরাও বুঝি এবং তারা অনেকে বলেছেন যে তাদেরকে প্রতিশ্রুতি এক লক্ষ করে দেওয়ার কথা সেটা আমরা অনুরোধ করছি সরকারের কাছে যারা এটা দায়িত্ব নিয়েছেন তারা যেন আর্থিক সহায়তা করতে আমরা গত রাত্রে আমাদের নেতা আমাদের দলের মানুষ তারেক রহমান আমাদের সুনির্দেশ দিয়েছেন এবং এই রোগীদের জন্য উনি তাৎক্ষণিকভাবে আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা প্রেরণ করেছেন আমরা সেটা আজকে এখনই আমাদের ডাক্তার রফিক সাহেব আছেন এবং স্বাস্থ্য প্রদেষ্টা স্বাস্থ্য সম্পাদক দলের হাতে দিয়ে যাচ্ছি উনি প্রত্যেকের কাছে যার যতটুকু প্রয়োজন উনি একটু বিতরণ করে দেবেন এখনই আমরা আগেও সাহায্য করেছি আমাদের দলের মানুষ সাহেব এসছেন আমাদের সাহেব এসছেন আগে আজকে আমি এসছি আমাদের দলের পক্ষ থেকে আমরা এই সাহায্য এবং দেখাশোনা আমরা কন্টিনিউ করব তবে যাদের অবস্থা আমরা দেখলাম যে দেশে সুচিকিৎসা সম্ভব নয় সেগুলো আমরা চিহ্নিত করে অতি শীঘ্র সরকারের কাছে আহ্বান জানাই যাদেরকে যেন বিদেশে প্রেরণ করা হয় বিশেষ করে যারা চোখের আঘাত নিয়ে আছে যারা এখানে এমন কিছু ইঞ্জুরি আছে শরীরে সম্ভব নয় তাদের প্রত্যেককে বিদেশে করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং এইটাও আমার প্রতিশ্রুতি দিচ্ছি যদি ইনশাআল্লাহ আমরা জাস্ট পরিচালনার দায়িত্ব পাই তখন অবশ্যই সকল আহত এবং সকল শহীদদের পরিবারের সাথে বসে তাদের প্রত্যেকের জন্য যা যা পরিবার চিকিৎসা করা ফেসিবাদী আওয়ামী শাসক গোষ্ঠী শেখ হাসিনা এবং তার মুসল তারা এখনো আমি মনে করি এই আজকে যদি এই হাসপাতালে যারাই দেখতে এসেছে তারা এই দৃশ্য দেখার পরে এই ফেসিবাদি শক্তি কীভাবে এখনও বাতাসে ঘুরে বেড়ায় এবং কীভাবে বাংলাদেশের রাজনীতি করার চিন্তা করে আমার মাথায় আসে